আর একটা গান কর, আর একটা গান কর।
বৃন্দাবনে রে বনে বনে আজ রাধা না ভুলে গেছি গো। জাগিয়ে লহ জাগিয়ে লহ কৃষ্ণের নাম গো জয় রাধে, জাগিয়ে লহ কৃষ্ণের নাম।
হাতটা সরিয়ে বল।
আর এখান থেকে ওখান থেকে মা সকাল সকাল প্লাস্টিক, লোহা এগুলো সব কুড়িয়ে বিক্রি করছে। আর এদিকে ব্ল্যাঙ্কেট নেবে বলে লোকটাকে বললো, কিন্তু লোকটার শরীর খারাপ বলে আর দাঁড়ালো না, পরের দিন আসবে। তো যাই হোক চলো। আর দেখো এই বিকেলবেলাটা আমি ঘুরঘুর করছিলাম, তো মনে হলো তোমাদের সাথে এটা শেয়ার করি। খুব সুন্দর লাগছে বলো, একদম মনোমুগ্ধকর পরিবেশ, সূর্যের আলোটা একদম মিষ্টি, মৃদুমন্দ মিষ্টি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর আমি দেখো মানে বকগুলোকে দেখে আমার এত ভালো লাগছে কি বলবো, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। বকগুলো সব একসাথে জড়ো হয়ে মানে এত সুন্দর লাগছে। তো আমি উড়িয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ অনেকটা দূরে তো তাই হচ্ছে না। আমি মানে চাইছিলাম যে বকগুলো একটু কাছে আসবে আর আমি এইভাবে দৌড়ে গিয়ে বকগুলোকে না আমি মানে তাড়িয়ে দেবো আর সব উড়বে। তো চলো দেখি পারি কি না।
অল্প বক সব পোকামাকড় খাচ্ছে। হাই, দেখো আজকেও আমরা চলে এসেছি, আমাকে ঘুরিয়ে দিচ্ছে। ওয়াও, দেখেছো কি সুন্দর লাগছে। দেখো সব দূরে দূরে বক, কি অবস্থা। যাবেন আপনি? দেখো দেখো কি সুন্দর, কি বলবো তোমাকে আর,
ফাটাফাটি লাগছে, দারুণ লাগছে।
ফাটাফাটি মানে বলতে হয় তো। সব পায়ের ছাপগুলো কি সুন্দর লাগছে, বাপরে বাপরে কি সুন্দর লাগছে। ওই দেখো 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 কি বড় বড়, দেখেছো কি লাইন, মনে ট্রেন, ট্রেনের মতো লাইন।
দেখ
দেখো দেখো, ওই দেখো সব বকগুলো ঝাঁক হয়ে রয়েছে। যদি ওখানটা একবার যেতে পারতাম তাহলে খুব মজা হতো। আমিও মজা পেতাম, তোমরা মজা পেতে।
কতটা উঁচু দিয়ে উঠেছে দেখ। হয়ে গেল, টাটা বাই।